আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো দেখিয়ে দেবো হিউজ কালেকশন চলে আসছে কিন্তু ভাইদের শপে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমরা এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ফিরোজা টাইপ কালারটি দিয়ে।
বিরিয়ানি খাইছে তো
এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ এক ফুলের মধ্যে পাবে, কাপড় থাকবে প্যানেল কটনের মধ্যে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথা বালিশের কাভার পাবে, একদম কিং সাইজের মধ্যে থাকে।
দুটার সাথে দুটা করে পিলো মাথার বালিশের কাভার পাবেন।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যদি কেউ কোল বালিশের কাভার চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি কোলবালের কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কি একশো পঞ্চাশ টাকা?
একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে,
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে। ওয়াও, এই ফুলটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র আটশো টাকা হোলসেল।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা রেড কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে, সম্পূর্ণ কিন্তু এক ফুলের মধ্যে পাবে, চার সাইডে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবে। আর কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে, তোমাদের যার যেইটা লাগবে নিয়ে নেবে, প্রত্যেকটা কিন্তু একদম কিং সাইজের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে, প্রত্যেকটারই কিন্তু কাপড় থাকবে প্যানেল কটনের মধ্যে, সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আর প্রত্যেকটার সাথে যদি ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের সাথে পিঙ্ক টাইপ কালারের কম্বিনেশন, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে। এই যে এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে, প্রাইস সেম মাত্র আটশো টাকা করে, খুবই সুন্দর এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
কালার একটাই।
আচ্ছা একটা করেই কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে, আর কোল বালিশের কাভারও কিন্তু চাইলে তোমরা অ্যাড করে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একদম ডিপ কফি টাইপ কালারের মধ্যে থাকবে। এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে অনেক সুন্দর কালেকশনগুলো, এই যে সম্পূর্ণ কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা চারশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু একদম কালার শেডের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, আর একদম কিং সাইজের কিন্তু দুইটা মাথা বালিশের কাভার থাকবে। এই যে এইটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ এক ফুল টাইপের মধ্যেই পাচ্ছ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, উপরে প্রিন্টটাকে একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ, কালারটা দেখিয়ে দেবো। এটা একটা হচ্ছে লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
এক পিস দিলে এক পিস দেওয়া যাবে। পিস নিলে আমরা পাইকারি রেটে দিয়ে দেবো। এক পিস নিলে পাইকারি।
আচ্ছা, এক পিসও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, আর এটাই কিন্তু সম্পূর্ণ fixed and final price. Next আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে। এই যে এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, খুবই সফটের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে রেড টাইপ কালারের মধ্যে, চার সাইডে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। একটা থাকছে কাপড় থাকবে প্যানেল গঠনের মধ্যে, প্রত্যেকটারই রং কষে গ্যারান্টি থাকবে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাইড দিয়ে প্যানেল করা থাকবে। এই যে এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, সাইডে প্যানেল করা থাকছে, উপরে থ্রি স্টার প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে আটশো টাকা করে, সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। আর তোমরা যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, মানে নয়শো পঞ্চাশ টাকা প্রাইস হবে সেক্ষেত্রে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।